পবিত্র কোরআন সূরা নাম্বার 6, সূরা আল আনআম আয়াত নাম্বার 162, পবিত্র কোরআন সূরা নাম্বার 41, সূরা আল ফুসসিলাত আয়াত নাম্বার 30 আপনার সামনে আমি তেলাওয়াত করেছি। এছাড়াও বিশুদ্ধ সূত্রে প্রমাণিত একটি হাদিস আমি আপনার সামনে আনয়ন করেছি। হাদিস বুখারীতেও এসেছে, হাদিস মুসলিমেও এসেছে, সিয়াসত তার আরো বিভিন্ন অংশে বিভিন্ন হাদিসের মধ্যে এসেছে। হাদিস সহিহ আল বুখারী হাদিস নাম্বার 3374। আমি যতগুলো কথা আপনার সামনে বলবো আজকে, কান পেতে শুনে সেই মোতাবেক আপনি আপনার জীবনযাত্রা শুরু করুন, পরকাল আপনার ভালো হবে। আল্লাহ তাবারক ওয়া তাআলা আজকে আমাদের স্রষ্টা হিসাবে সারা পৃথিবীতে কোন কায়নাতের পরিচয় তিনি দিয়েছেন। মহান আল্লাহ কে যারা এক বলে স্বীকার করে নিয়েছে তারা হলো একজন গ্রেট মানের মুসলমান। জেনে রাখবেন, একজন মুসলমান সকল মুসলমান মুমিন নয়। মুসলিম আব্দুল্লাহ, আব্দুর রহমান, আব্দুল সাত্তার, আব্দুল জব্বার, এই নামের দিক থেকে আপনি একজন মুসলমান হতে পারেন। বৃহত্তর ইমানের অধিকারী আপনি নয়, আপনি ঠুনকো ইমানের মানুষ। যারা মুসলিম, যারা শিরক করে না, যারা বেদাত করে না, তারা তাদের ভিতরে ন্যূনতম হলেও ইমান আছে। কিন্তু এক সকল মুসলমান মুমিন নয়। আল্লাহ তাবারক ওয়া তাআলার কাছে আমরা সর্বপ্রথম এটা জানতে চাই, মুসলিম কাকে বলে? মুসলিম তো সেই যে নিজের হাসি, নিজের কান্না, নিজের দুঃখ, নিজের বেদনা সবটাই যার কাছে সমর্পণ করেছে, সোপর্দ করে দিয়েছেন, তিনি হলেন একজন মুসলমান। আজ আমরা যারা আব্দুল্লাহ, আব্দুর রহমান, আব্দুল সাত্তার, যারা মুসলিম বলে আমরা প্রমাণ দিই, প্রচার করি, I am a Muslim, as a total Muslim majority, as a total Muslim minority, because মুসলমানদের মধ্যে সবাই মুসলমান, কিন্তু তাদের ঈমান অতি নগণ্য। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর জামানায় যখন সর্বপ্রথম তৌহিদের দাওয়াত তিনি দিতে শুরু করলেন, তার আগে পর্যন্ত বিশ্বনবী সবার কাছে ছিল এক প্রিয় পাত্র। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল আমিন বলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইসলামের আল্লাহর নবীর দুশমনরা পর্যন্ত
তাকে ভালোবাসার বার্তা দিয়ে তাকে ডেকেছিল,
আল আমিন বলে ডেকেছিল। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিখিয়েছেন ইসলামের স্তম্ভ হলো পাঁচটি, পাঁচটি খুঁটি দ্বারা টোটাল
ইসলাম নামক মতবাদটা দাঁড়িয়ে আছে।
আমরা জানি এক কালেমা। কালেমা কাকে বলে? কালেমা কি? কালেমা এমনই কথা, নেই কোনো মাবুদ একমাত্র আল্লাহ। এই কালেমা, এই কথা, এটার একমাত্র স্লোগান, এটা বলা হলো এমন একটি বার্তা যেটাকে আমরা তাওহীদ ও
আকীদা বলে থাকি।
একত্ববাদকে স্বীকার করা। আমরা জানি আল্লাহ রসুল বলেছেন বুনিয়াল ইসলাম আলা খামসিন শাহাদাত আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়া ইকামিস সালাত ওয়া ইতাইজ যাকাত ওয়াল হজ ওয়া সাম রমাদানা। ইসলাম পাঁচটি থাম্বা দ্বারা, পাঁচটি খুঁটি দ্বারা এই ইসলাম তার উপরে ঠেক দিয়ে দাঁড়িয়ে আছে। এক, আল্লাহ তাবারক ওয়া তাআলার পেহচান, পরিচয়, তাওহীদের পরিচয় দিয়ে যারা আল্লাহর উপরে ঈমান এনেছে, এটার নাম
হলো কালিমা।
এই কালিমা আমরা বলে থাকি অহরহ। আজ একটা ভিখারি যদি আমার দরওয়াজায় আসে, যে কালিমা নিয়ে, যে প্রচার নিয়ে বিশ্ব নবী যাদের কাছে প্রিয় পাত্র ছিলেন, আজ এই কালেমার কারণে বিশ্ব নবীকে তাদের কাছ থেকে বহিষ্কার হতে হলো। বিশ্ব নবীকে নিজের ভূমি থেকে পথ ছাড়া হয়ে, দেশ ছাড়া হয়ে, গৃহ ছাড়া হয়ে মক্কা থেকে মদিনার পথে রওনা দিয়ে কষ্ট করে
মদিনার বাসিন্দা হতে হলো।
আজ এই কালেমা আমরা কেমন ভাবে গ্রহণ করেছি যে কালেমা দিয়ে মানুষের কাছে বলি লা ইলাহা ইল্লাল্লাহ,
মা দুটো ভিক্ষা দাও, লা ইলাহা ইল্লাল্লাহ, বাবা কিছু সাহায্য করবেন, লা ইলাহা ইল্লাল্লাহ,
বাবা অনেকদিন খাই নাই, কিছুদিন বড় খাবার কষ্ট, আমাকে খাবারের প্রিয় ভাইরা আমার, আজ এই কালেমা এই জায়গায় দাঁড়িয়েছে, জেনে রাখবেন আজ এই কালেমা, এই তাওহীদকে যারা বিশ্বাস করেছিল
ব্যবস্থা করে দিবেন। তাদের মতো মানুষ আমরা হতে পারি নাই। মুসলিম মিল্লাত চালন্দা অত্র এলাকার যারা নারী পুরুষ আবাল বৃদ্ধ বিরুদ্ধে এসেছেন,
ভালো করে শুনে রাখেন, বিশ্ব নবী জনাব রাসূলুল্লাহ যারা বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন বায়াত করলেন, মুসলমান হলেন,
সাহাবারা সে যুগের তৎকালীন পিরিয়ডের
যারা নররাক্ষস ছিল, তৎকালীন পিরিয়ডের বেদব যারা ছিল, তারা মুহাম্মদ রাসূলুল্লাহর দ্বীনকে কবুল করার জন্য
তাদের উপরে অকথ্য নির্যাতন অত্যাচার তারা চালিয়েছিল।
আল্লাহর নবী জনাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যারা বায়াত করেছিল তাদের ঈমান, আর আমার বাপ ছিল মুসলমান, তার বাপ ছিল মুসলমান, তার বাপ ছিল মুসলমান, তার বাপ ছিল মুসলমান, কাবলা আউয়ালিন, পূর্বপুরুষের ঘর থেকে আমরা ওই ফ্যাক্টরি থেকে জন্ম নিয়েছি বিধায় আমরা মুসলমান। নতুবা আমাদের ইসলামের কালেমা, তাওহীদের দরদ, ঈমানি জজবা, ঈমানি মহাব্বত আমাদের মধ্যে আছে? জোরে বলেন, আছে? নেই। আজ আপনি আপনাকে নিজেকে বিচার করুন। পশ্চিমা দেশের মানুষেরা যারা ঈমান আনছে বর্তমান, তো তাদের ঈমান আর পাশ্চাত্য দেশের মুসলমান, প্রাচ্য মানে আমাদের দেশের মুসলমান পশ্চিমা দেশের মুসলমানদের থেকে অনেক
ইমানের দিক থেকে অনেক কমে।
রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম এর একজন সাহাবা যারা এই কালেমাকে শক্ত ওয়াস্তাউশাকা মজবুতির সাথে যারা হৃদয়ে জবানে প্রগাঢ়ভাবে যারা
বপন করে নিল,
তাদেরকে তৎকালীন পিরিয়ডের এই বেয়াদব অমুসলমানরা তারা তাদেরকে আমরা জানি আল্লাহ তাবারক ওয়া তাআলা এই একটি কথা পবিত্র কোরআন সূরা নাম্বার 41 সূরা আল ফুসসিলাত আয়াত নাম্বার 30 একই তরজমা
নির্যাতন চালালো। ভালো করে খুলে দেখবেন, লেখা আছে। আল্লাহ রাব্বুল আলামিন তিনি বলছেন,
বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা আল্লা তাখাফু ওয়া লা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। আল্লাহ তাবারক ওয়া তাআলা পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বলছেন, এ আমার মুসলমান যারা আজকের আলোচনা শুনছেন, মন দিয়ে কথাটা শুনবেন। মহান আল্লাহ বলেছেন, এক আল্লাহ আমার রব, পৃথিবীর কোন মাবুদ আল্লাহ ব্যতিরেকে আর একমাত্র সত্য মাবুদ আমি আল্লাহ।
কেউ হতে পারে না,
আমাকে যারা এক বলে
বিশ্বাস স্থাপন করে নিল,
তাদের উপরে নির্যাতন আসবে, কত অত্যাচার আসবে। আর এই অত্যাচার
থেকে তারা যদি মোকাবেলা করে, ওই আল্লাহর পথে যদি স্টেকলে দাঁড়িয়ে থাকতে পারে,
মহান আল্লাহ তাবারক ওয়া তাআলা
বলছেন আল্লাহর ফেরেশতারা তাদের উপর অবতরণ হবে
এবং তাদের বলবে, আল্লাহ তাখাফু,
তোমরা ভয় করো না, ওয়ালা তাহজানু, কোনো চিন্তা করো না, ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন।
আল্লাহ তাবারক ওয়া তাআলা
জান্নাতের সুসংবাদ পেয়ে তুমি সন্তুষ্ট হয়ে যাও।
হযরত আব্দুল্লাহ বিন হুজাফা রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন ইসলাম কবুল করেছিলেন, সেই জামানার বাদশা তাকে গ্রেপ্তার করেছিল এবং বলেছিল, এ আব্দুল্লাহ বিন হুযাফা, তুমি মুহাম্মদের দ্বীনকে তুমি ছেড়ে দাও, কারণ তোমার বাপ দাদার দ্বীন, তোমার বাপ দাদার ধর্ম,
তুমি ফিরে এসো, আর এই মোহাম্মদের দিনকে তুমি কবুল করবে না। শেষ পর্যন্ত আব্দুল্লাহ বিন হুজাফা বলেছিল,
এতদিন বুঝতাম না, এতদিন জানতাম না কালিমা,
তাওহীদ, নবী, রিসালাত আমি কিচ্ছু বুঝতাম না, আজ আমি বুঝে গেছি, ফিরে আর যাব না, আর ফিরে যাব না। মোহাম্মদের দিনের কথায় মানুষদের নিশ্চয় তার শান্তির ঠিকানা বলে দিতে পারে,
বাবা শিখা অগ্নিকুণ্ড জাহান্নাম থেকে বাঁচাতে পারে, অতএব
আমি ফিরে যাব না। আমার উপরে যদি অকথ্য নির্যাতন তোমরা চালাও, এতেও আমার কোনো রকম কোনো যায় আসবে না। আমি এক আল্লাহ কথা বলেছি, তার উপরে আমি দাঁড়িয়ে থাকবো।
জোরে বলা যাবে না সুবহানাল্লাহ। আব্দুল্লাহ বিন হুজাফার সামনে কড়াই করে তেল গরম করতে শুরু করা হলো। মুসলমান,
এমন নির্যাতন আমাদের উপরে এখন আসে নাই।
আব্দুল্লাহ বিন হুজাফার সামনে ডেকচিতে কড়াই তেল গরম করে দেওয়া হলো, চড়বার চড়বার করে তেল ফুটতে আছে। আব্দুল্লাহ বিন হুজাইফাকে বলছে,
এখনই তোমাকে তেল ডুবিয়ে মারা হবে।
আব্দুল্লাহ বিন হুজাফা ফিরে এসো। আব্দুল্লাহ বিন হুজাফা বললেন, না, তাহলে এখন তোমার মৃত্যুদণ্ড শুরু হবে, তুমি প্রস্তুতি গ্রহণ করো। বলে, আল্লাহর বান্দা,
যারা আল্লাহকে এক বলে বিশ্বাস করেছে তিনি হলেন আমার হায়াত মাউতের মালিক।
পৃথিবীর কোনো শক্তি নেই
একজন মানুষকে কেউ হত্যা করব বললে হত্যা করতে পারবে, কারণ আল্লাহ যদি ভাগ্যে লিখে রাখে তার মরণ কেউ আটকাতে পারবে না। আর যদি কারো মানে জীবিত লিখে রাখেন, পৃথিবীর কোনো শক্তি কেউ তাকে আটকাতে পারবে না, মরণ হয়ে যাবে।
মুসলমান, আব্দুল্লাহ বিন হুজাফার সামনে একটা মুসলমান
কয়েদিকে ধরে নিয়ে আসা হলো,
তেলের মধ্যে ডুবিয়ে দেওয়া হলো, তেলের মধ্যে যখন ফেলে দিল, কয়েদি মুসলমান মুহূর্তের মধ্যে
সে শহীদ হয়ে গেল। বন্ধুরে আমার, আব্দুল্লাহ বিন হুজাফাকে বলল, এবার তুমি তৈয়ার হও, এখনই তোমাকে এই তেলে ডুবিয়ে মারা হবে।
আব্দুল্লাহ বিন হুযাফা বলেছিলেন, এই কথাটা মুসলমান আপনারা আমরা যদি একবার শুনে নিই লোভ খারাপ হয়ে যাবে।
আব্দুল্লাহ বলেছিলেন, ও বাদশা শুনে নেন, শুনে নেন, শুনে নেন, আমার মতো একটা আব্দুল্লাহ বিন হুযাফাকে মেরে ইসলামের 10 পয়সার কোনো ক্ষতি করতে পারবেন না। কারণটা শুনে নিন, আমার গায়ে যতগুলো লোম আছে মোহাম্মদের সৈনিক, মোহাম্মদের দ্বীনের খাদেম, আল্লাহ তাবারক ওয়া তাআলাকে এক বলে স্বীকার করে ঈমান লানেওয়ালা এখনো জিন্দা আছে। অতএব একটা হুযাফাকে মেরে পৃথিবী থেকে তুমি ইসলামকে নিশ্চিহ্ন করতে পারবে না।
নারে তাকবীর। প্রিয় ভাইরা আমার, পারি নাই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পর্যন্ত সে যুগে দুরাচার বেয়াদব বেদিন কাফেরেরা
হত্যা করার জন্য চেষ্টা করেছিল।
আমরা ভুলি নাই যারা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হত্যা করার প্ল্যান পরিকল্পনা নিয়েছিল, পরবর্তীতে
যারা তার কাছে, তার ধারে, সিমনায়, কিনারায় যেতে পারে নাই, আর যদিও গেছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শে তারা মানে আদর্শিত হয়ে তারা ইসলামের পথে তারা দাখিল হয়ে গেছে। জোরে বলুন সুবহানাল্লাহ।
আল্লাহর নবী শুয়ে আছেন, আল্লাহর নবী শুয়ে আছেন একটি গাছের তলায়। হাদিসটা খুব সবাই জানে, আলেম ওলামা আপনারাও জানেন।
প্রসিদ্ধ হাদিস,
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তরবারিটা গাছে লটকিয়ে রেখেছেন। আল্লাহর নবীর কাছে এক কুফফার এলো, আসার পরে বলছেন, ইয়া মুহাম্মদ, মা ইউমনাকা মিন্নি, আজ আমার হাত থেকে আপনাকে
কে বাঁচাবে?
আল্লাহর নবীর পেহচান, আল্লাহর নবীর পরিচয় এক
আল্লাহ। এই ধারণা
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে জানতেন, মানুষদেরকে তা ধারণা দিতেন।
তিনি বললেন আমাকে বাঁচাবে আল্লাহ।
সঙ্গে সঙ্গে সেই কাফেরের হাত থেকে তরবারি
কাঁপতে কাঁপতে পড়ে গেল।
আল্লাহর নবী উঠিয়ে দাঁড়ালেন, তরবারি নিলেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, এবার তোমাকে আমার হাত থেকে কে বাঁচাবে তখন তার ভিতরে নেই তৌহিদের এডুকেশন, নেই তার ভিতরে ঈমানি জজবা, নেই আল্লাহ কি জিনিস তার
বাঁচা? পরিচয়। শেষ পর্যন্ত বলল আমাকে বাঁচাবে মুহাম্মদ।
আল্লাহর নবী বললেন, বাবা আমি তোমাদের আখেরি রাসূল, আমি মানুষকে সঠিক পথ দেখাতে এসেছি, বাশীরান ওয়া নাযীরা, আমি মানুষকে সুসংবাদ দিতে এসেছি। কোরআন যেমন এসেছে, আমার একমাত্র গাইডলাইন হলো দি হোলি কোরআন, আসমানি গ্রন্থ কোরআনুল করিম। আমি মানুষকে জান্নাতের সুসংবাদ, জাহান্নামের দুঃসংবাদ দিতে এসেছি।
শুধুমাত্র আমি একজন সাবধানতা অবলম্বনকারী,
আমি তোমাদেরকে মারতে আসি নাই।
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে মারলেন না, বাড়ি ফিরে চলে গেল। মুসলমান, সেই ব্যক্তি তার গোত্রে ফিরে চলে গেল।
অথচ সেই সময় চলছিল, কেউ যদি মোহাম্মদকে হত্যা করতে পারে তাহলে তাকে সুন্দরী নারীর সঙ্গে বিবাহ দেওয়া হবে এবং অঢেল তাকে পুরস্কারে পুরস্কৃত করা হবে।
বাড়ি ফিরে চলে গেল, গোত্রের লোকদেরকে বলল, এমন মানুষ জীবনের বুকে আমি
কোনোদিন দেখি নাই যে মানুষটার সম্পর্কে এত দুর্নাম, এত তার সম্পর্কে এত তোমরা প্রোপাকাণ্ড ছড়াও, আসলে মানুষটা তা নয়। যে মানুষটার কথা শুনতাম
বাইরে থেকে জানতাম মানুষটা খুব কড়া বদমাশ সন্ত্রাস, কিন্তু আসলে এটা নয়।
মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি অতি হৃদয়গ্রাহী মানুষ, অন্তরটা মমের মতো নরম।
এই মানুষটাকে আমরা মারলে অন্যায় আমার সঙ্গে ঘটনা এ ঘটে গেল,
করব, ওগো চলো যায়, চলো যায়, আমরা তার কাছে গিয়ে তার শরণাপন্ন হয়ে যায়। বিশ্ব নবীর কাছে এলো, তারা গ্রহে গ্রহে দলে দলে এসে তারা ইসলাম তারা কবুল করে বসলো।
যদি বলেন সুবহানাল্লাহ। প্রিয় ভাই সকল, বলছিলাম যে কথা, আজ আমরা কেমন মুসলমান? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মতবাদ দীনুল ইসলাম, এই যে দি হলি প্রেজেন্ট নাও, আজকে আপনার সামনে যে কোরআনুল করিম আজ উপস্থিত আছে, এত কিছু পাওয়ার পরেও আজকে কেন আমরা
কোরআন আল্লাহর পথ থেকে এত দূরে?
আজকে কেন আমি মুসলিম শুধু নাম, আমার গুণ নেই, আমার সিফাত নেই, আমার মুসলমানের
বৈশিষ্ট্য আমার ভিতরে নেই।
ভাইরা আমার, বন্ধুরা আমার, আমি আজকে আপনার কথা আজকে এই কথা বলে যাই, একজন মুসলমান যার নিজের হাসি, নিজের কান্না, নিজের দুঃখ, নিজের বেদনা সবটাই সমর্পণ করবে সে হলো একজন কামেল মুসলমান,
আল্লাহর কাছে, সে হলো একজন পূর্ণাঙ্গ মুসলমান।
আসেন আমি আপনার কাছে কথা
বলতে চাই, আল্লাহ তাবারক ওয়া তাআলা তিনি কি বলে দিয়েছেন, কি বলেছেন?
বিসমিল্লাহির রহমানির
রহিম।
قل إن صلاتي ونسكي ومحياي ومماتي لله رب العالمين।
আল্লাহ তাবারক ওয়া তাআলা তিনি বলছেন, তোমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন, ও নবী আপনি বলে দেন, আমার নামাজ, আমার কুরবানি এবং আমার হায়াতে জিন্দেগি এবং আমার দুনিয়া ছেড়ে ট্রান্সফার হয়ে চলে যাওয়া আল্লাহর কাছে সবটাই যেন আল্লাহ তাবারক ওয়া তাআলা জড়ে।
বিশ্বনবী জনাবে রাসূলুল্লাহর এ কথার প্রমাণ দিয়েছিলেন সাহাবারা। ভাইরা আমার, বন্ধুরা আমার, বিশ্ব নবীকে যদি একবার কেউ যদি এসে আল্লাহর নবী বলে তার উপরে কেউ ঈমান এনে একবার বসেছে, মহান আল্লাহকে যদি আল্লাহ বলে স্বীকার করে নিয়েছে, ওই লোকটি দ্বারাতে আর কোনোদিন বেয়াদবি কোনো আচরণ হয় নাই। ওই লোকটি কোনোদিন বিশ্ব নবীর মতবাদের আল্লাহর বিধানের কোনো 10 পয়সার কোনো লঙ্ঘন করে নাই। আল্লাহর নবীর সাহাবারা যদি ভুল করেও কোনো কথা বিশ্ব নবীর কাছে বলতেন, আল্লাহর নবী তাদের এডুকেশন শেখাতেন। মুসলমান আমরা কেমন ঈমানের অধিকারী ভালো করে শুনে নেন। বিশ্ব নবী আমার শুয়ে আছেন কাবা গৃহের ছাদের, মানে কাবা গৃহের সাহানে তিনি চাদর মুড়ি দিয়ে শুয়ে আছেন। বিশ্ব নবীর কাছে এলো, যার নাম হলো হযরতে খাব্বাব বিন আরাত রাদিয়াল্লাহু তাআলা আনহু। খাব্বাব এসে বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা মক্কার মাটিতে আর ধৈর্য ধরতে পারি না রাসূলুল্লাহ, চতুর্দিকে আমাদের উপরে অত্যাচার চলতে আছে, চতুর্দিকে আমাদের উপরে নির্যাতন চলতে আছে, আল্লাহ সাহায্য কোথায়? মাতা নাসরুল্লাহ, আল্লাহ সাহায্য কোথায়? ভাইরা আমার, বন্ধুরা আমার, বিশ্ব নবী উঠে বসলেন আর বললেন, খাব্বাব বাবা শুনে নাও, শুনে নাও, তোমাদের উপরে না জানি কি বা নির্যাতন এসেছে, যা তোমরা সহ্য করতে পারো নাই রে খাব্বাব, কি বা তোমাদের উপরে অত্যাচার এসেছে। বাবা একটা ঘটনা বলি, তুমি শোনো। যেমন তোমরা তোমাদের নবীর উপরে ঈমান এনেছো, আর সে স্রষ্টার উপরে ঈমান এনেছো, ইতিপূর্বে তোমাদের মতো যারা দ্বীনি ভাই ছিল, যাদের ঈমান, যাদের আকীদা, যাদের ধারণা আল্লাহ এক, আর তাদের নবী হলো তাদের পয়গম্বর বার্তাবাহক, এটা যারা একবার মেনে নিয়েছিল তাদের ওপরে এত নির্যাতন এসেছিল, ও খাব্বাব, তাদেরকে দাঁড় করিয়ে দিয়ে তাদের সমস্ত শরীর থেকে মাংসগুলোকে লোহার চিরুনি দিয়ে আঁচড়ে আঁচড়ে আলাদা করে দিয়েছিল। এরপরও তারা আল্লাহর দ্বীন থেকে তারা এক শস্যা দানা পর্যন্ত তারা সরে যায় না।
জোরে বলো সুবহানাল্লাহ। আল্লাহর দ্বীন থেকে সরে যাওয়া এটা হলো কাপুরুষের কাজ। আল্লাহর দ্বীন থেকে সরে যাওয়া বেঈমানের পরিচয়, মুনাফিকের প্রিয় ভাইরা আমার, ও খাব্বাব
পরিচয়। শোনো,
তুমি যেমন ঈমান এনেছো, তোমাদের নবী তোমার কাছে প্রেজেন্ট আছে, আল্লাহ তাবারাক ওয়া তাআলা তোমার খালেক
হিসাবে তোমার মাথার উপরে আছে।
শুনে নাও, এইরকম ভাবে যারা এক আল্লাহ
ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, আল্লাহ একে কথা বলে থেকে তারা এক পা সরে যায় নাই। খাব্বাব রে ওই ব্যক্তিকে দাঁড় করিয়ে দিয়ে তার মাথায় কষে লোহার করস ধরে, লোহার করস দিয়ে দুজন টেনে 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 তারা তাজা মানুষটাকে দ্বিখণ্ডিত করে দিয়েছিল। বাবা খাব্বাব, এরপরও তারা বহল তবিয়তে তারা ঈমান নিয়ে দাঁড়িয়েছিল, এক পাও তারা আল্লাহর রাস্তা থেকে সরে যায় না।
লিল্লাহি তাকবীর। প্রিয় ভাই সকল, বলতেছিলাম যে কথা, আমরা কেমন আমরা কেমন মুসলমান।
ঈমানের অধিকারী, আজকে আমরা পাঁচ ওয়াক্ত নামাজ দিয়ে মহান রবকে সন্তুষ্ট করতে পারি না,
মেহমানকে খাবার দিয়ে সন্তুষ্ট করতে পারি না, মাদ্রাসায় সাহায্য করে মাদ্রাসাকে চালানো আমরা সাহায্য করতে পারি না। ঈমান,
আমি যে একজন মুসলিম, আমি যে একজন মুমিন, তার বলিষ্ঠ প্রমাণ আমরা দিতে পারি না।
ভাই সকল, আমি আপনার কাছে কথা বলতে এসেছি, যে কথাগুলো আজকে আপনাকে মনে রাখতে হবে। মুসলমানরা আজ এই অপমানের পাত্র,
মুসলমানরা যে আজকে এই পথভ্রষ্ট
হওয়ার পিছনে বড়ই কারণ, বিশ্বনবী তিনি বলেছিলেন, বিশ্বনবী তিনি বলেছিলেন যে দুটি জিনিস তোমাদের কাছে
ছেড়ে গেলাম, একটি হলো কোরআন আর একটি হলো হাদিস।
এই দুটি জিনিসকে যদি তোমরা আঁকড়ে ধরে রাখতে পারো,
পৃথিবীর কোন শক্তি তোমাদেরকে বিচ্যুত করতে পারবে না, তোমাদেরকে পথভ্রষ্ট করতে পারবে না।
কোরআন ও হাদিসের অবমাননা যদি তোমরা করো আর যদি না মানো, তাহলে তোমরা লাঞ্ছিত হবে, তাহলে তোমরা লাঞ্ছিত, তোমরা লাঞ্ছিত হবে, পদদলিত হবে, ঘৃণিত হবে। সারা পৃথিবীর কাছে কি এমন শিক্ষণীয় বিষয় আছে যারা মুসলমানদের থেকে অনেক উন্নত শিখরে পৌঁছাচ্ছে?
অমুসলমানদের
হে মুসলমান, আজ মুসলমানদের সবচাইতে বড় হাতিয়ার গাইডলাইন হলো কোরআনুল এটা থাকার পরেও আজকে স্বল্প সংখ্যক ইহুদিরা,
করিম। আজকে স্বল্প সংখ্যক ইহুদি নাসারারা
কেমন করে তারা আজ সম্মানের অমুসলমানরা কি করে সম্মানের পাত্র হতে পারে?
পাত্র হতে পারে? আমরা জানি আমরা মুসলমান, আমরা মুসলিম, চিরনবীর
পৃথিবীর মাটিতে আমরা কাউকে
করি না ভয়, একমাত্র আল্লাহ তাবারক ওয়া তাআলার কাছে।
লা তাখাফ, আমরা কাউকে ভয় করতে হবে কাকে?
তোমরা ভয় করো না। আল্লাহকে।